বিদায়ী ছাত্রছাত্রীদের উপলক্ষে বিদায় অনুষ্ঠানে আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের অনুষ্ঠানের কার্যক্রম আমরা আনুষ্ঠানিকভাবে শুরু করব। আপনারা যারা এখনো এদিক সেদিক এলোমেলো বিক্ষিপ্তভাবে ঘোরাফেরা করছেন তাদেরকে আমি অনুরোধ জানাবো, আমাদের অনুষ্ঠানের কার্যক্রম আমরা কিছুক্ষণের মধ্যেই আমাদের প্রধান অতিথি এবং বিশেষ অতিথি এবং সভাপতির উপস্থিতিতে আমরা অনুষ্ঠানের কার্যক্রম শুরু করব। এখনো যারা এদিক সেদিক এলোমেলো ভাবে ঘোরাফেরা করছে তাদেরকে আমি সবিনয় অনুরোধ জানাবো, আপনারা অতি তাড়াতাড়ি আমাদের এই সভা মঞ্চে এসে উপস্থিত হন। আমাদের অনুষ্ঠানের কার্যক্রম আমরা আনুষ্ঠানিকভাবে শুরু করব। আমাদের অনুষ্ঠানের বিভিন্ন পর্ব আছে, সভাপতির আসন গ্রহণ, প্রধান অতিথি বিশেষ অতিথির আসন গ্রহণ এবং আলোচনা সভা, নৃত্য সাংস্কৃতিক অনুষ্ঠান, বিভিন্ন পর্যায়ে অনুষ্ঠান আছে। আপনারা যারা এখনো যারা এদিক সেদিক আছেন তাদেরকে আমি অনুরোধ জানাবো আমাদের অনুষ্ঠানে এসে উপস্থিত হন। আজকের এই বিদায়ী ছাত্রছাত্রীদের বিদায় অনুষ্ঠানের সভাপতির আসন গ্রহণ করার জন্য আমি সবিনয় অনুরোধ জানাচ্ছি আমার স্কুলের সম্মানিত সভাপতি আতাউর রহমান তপনকে। করতালি করতালি দেওয়ার স্বাগত জানাও। প্রিয় উপস্থিতি, আমি সভাপতি সাহেবকে শুভেচ্ছা বক্তব্য দিয়ে অনুষ্ঠানের কার্যক্রম শুরু করে দেওয়ার জন্য আমি সবিনয় অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই স্বপ্নীল কিন্ডার গার্টেন কর্তৃক আয়োজিত পঞ্চম শ্রেণীর বিদায় অনুষ্ঠানে আমি আনুষ্ঠানিকভাবে উদ্বোধনী ঘোষণা করছি। আসসালামু আলাইকুম। এবং পরিচালনার দায়িত্ব, সঞ্চালনের দায়িত্ব অদ্য প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক আমার শ্রদ্ধাভাজন আশরাফুল ইসলাম নিখিল স্যারকে আহ্বান জানাচ্ছি।
ধন্যবাদ। আমাদের মাঝে কিছুক্ষণের মধ্যে উপস্থিত হতে যাচ্ছেন আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি চান্দাই উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ওবায়দুল হক সাহেব। সম্মানিত উপস্থিতি, আজকের অনুষ্ঠানে প্রধান অতিথি সাহেবকে তার আসন গ্রহণ করার জন্য আমি সবিনয় অনুরোধ জানাচ্ছি। সবাই হাততালি দাও।